চাঁপাইনবাবগঞ্জের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ নাসিম আলী, চাঁপাইনবাবগঞ্জ থেকে জেলা staff reporter, ktv news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদ ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সাংবাদিক কল্যাণ তহবিল নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাটের আয়োজনে বুধবার চোদ্দই আগস্ট দুপুর বারোটায় গোমস্তাপুর উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আধা ঘণ্টা ব্যাপী চলা এই মানববন্ধনে আয়োজক সংগঠনের সদস্য ছাড়াও গোমস্তাপুর উপজেলার বিভিন্ন সাংবাদিক সংগঠনের সদস্যরা অংশ নেন। সংগঠনের সভাপতি আবদুল্লাহ আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক শাকিল রেজা, সহসভাপতি আব্দুর রহমান মানিক, অর্থ সম্পাদক তাজাম্মুল হক আরাফাত, সদস্য মনিরুল ইসলাম, তশিকুল ইসলাম, সাংবাদিক নূর মোহাম্মদ, আলাউদ্দিন পারভেজ, আমিনুল ইসলাম সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক ইব্রাহিম বাবু, শাহিন আলম, আবুল হোসেন, ফারুক হোসেন ডন, মোহাম্মদ নাসিম, নিশান বাবু, সামিরুল ইসলাম, আরিফুল ইসলাম আরিফ, আতাউর রহমান, জাকির হোসেন সনি ও শ্রী অভিজিৎ শীল।
সুবিচার কামনা করছি, সাথে সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকে মানববন্ধনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার সুবিচার চাই। আমরা এই লক্ষ্যে এই প্রতিবাদ আপনাদের জানাচ্ছি। মানববন্ধনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার সুবিচার চাই। আমরা এই লক্ষ্যে এই প্রতিবাদ আপনাদের জানাচ্ছি। আজকের দিনে আমরা এই তিন উপজেলার পক্ষ থেকে তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। এহেন ন্যাক্কারজনক হত্যার সুবিচার কামনা করছি, সাথে সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকে মানববন্ধনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার সুবিচার চাই। আমরা এই লক্ষ্যে এই প্রতিবাদ আপনাদের জানাচ্ছি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।